এক বিশাল জঙ্গলে বাস করত এক বিশাল বানরের দল। সংখ্যায় তারা এত বেশি ছিল যে জঙ্গলের যেদিকেই তাকানো যেত শুধু বানর আর বানর। গাছে গাছে তাদের লাফালাফি, চিৎকার, চেঁচামেচি আর ফলমূলের জন্য মারামারি এ যেন এক নিত্যদিনের ঘটনা। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে পড়েছিল জঙ্গলের অন্যান্য নিরীহ প্রাণীগুলো। হরিণরা শান্তিতে ঘাস খেতে পারত না। যেই তারা ঘাস মুখে নিত, অমনি কোথা থেকে একদল বানর এসে তাদের লেজ ধরে টানত বা মাথার শিঙে ঝুলে পড়ত। খরগোশরা গর্ত থেকে বেরোতে ভয় পেত, কারণ বানররা তাদের গর্তে কচি কচি ডালপালা ঢুকিয়ে বিরক্ত করত। শিয়ালেরা যখন শিকার ধরতে বের হতো, তখন বানররা দলবদ্ধভাবে তাদের পিছু নিত আর বিকট আওয়াজ করে তাদের শিকারকে তাড়িয়ে দিত। এমনকি বড় বাঘ আর সিংহরাও তাদের বিরক্তিতে অতিষ্ঠ হয়ে উঠেছিল। বানরের দল তাদের ঘুম ভাঙিয়ে দিত, তাদের গায়ের ওপর ফল ছুঁড়ে মারত আর তাদের বাচ্চাদের ভয় দেখাত। একদিন জঙ্গলের সব প্রাণী মিলে এক সভায় বসল। সিংহরাজ গম্ভীর গলায় বললেন, আর নয়, এই বানরদের অত্যাচারে আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এর একটা বিহিত করতেই হবে। শিয়াল বলল, কিন্তু কিভাবে? ওরা সংখ্যায় অনেক বেশি আর খুব কম। হরিণ বলল, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, একতাবদ্ধভাবে তাদের মোকাবিলা করতে হবে। অনেক আলোচনার পর তারা এক অদ্ভুত পরিকল্পনা তৈরি করল। পরদিন সকালে বানরের দল যখন তাদের নিত্যদিনের তাণ্ডব শুরু করেছে, তখন তারা দেখল জঙ্গলের সব প্রাণী অদ্ভুত আচরণ করছে। খরগোশরা নাচছে, হরিণরা গান গাইছে আর পাখিরা উল্টো দিকে উড়ছে। বানররা প্রথমে অবাক হল, তারপর তারা হাসাহাসি শুরু করল। এরপর হঠাৎ করেই জঙ্গলের সব প্রাণী একসঙ্গে বিকট চিৎকার করে উঠল। সিংহ গর্জন করল, বাঘ হুঙ্কার দিল, শিয়াল ডেকে উঠল আর পাখিরা কিচিরমিচির করে উঠল। তাদের সম্মিলিত আওয়াজ এতটাই বিকট ছিল যে বানরের দল ভয় পেয়ে গেল। তারা এমন আতঙ্কিত হল যে যে যেদিকে পারল সেদিকেই পালাতে শুরু করল। সব বানর এক গাছের মগডালে গিয়ে জড়ো হল। তাদের সর্দার বুড়ো বানরটা কাঁপতে কাঁপতে বলল, এ কি কাণ্ড! জঙ্গলটা কি আজ পাগল হয়ে গেল? বানররা ভয়ে চুপসে গিয়েছিল। তারা বুঝতে পারল যে তাদের অত্যাচারে জঙ্গলের অন্যান্য প্রাণীরা এতটাই বিরক্ত যে তারা এমন অদ্ভুত কাণ্ড ঘটাতে বাধ্য হয়েছে। সেদিন থেকে বানরের দল তাদের আচরণ পরিবর্তন করল। তারা আর আগের মতো তাণ্ডব চালাত না। তারা শান্তভাবে ফলমূল খেত আর অন্য প্রাণীদের বিরক্ত করত না।
এমন মজার মজার ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন, যেন পরবর্তী নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যায়।